নমস্কার, আদাব, আমি প্রশান্ত কুমার রায়। আজকে আমি আলোচনা করব উচ্চতর গণিতের অধ্যায় তেরো ঘন জ্যামিতি। আমরা প্রতিটি অধ্যায়ের শুরুতেই বেসিক নিয়ে আলোচনা করব এবং তারপরে আমরা সৃজনশীল এবং এমসিকিউ সলভ করব। ঘন জ্যামিতির ক্ষেত্রে আমাদের মেইন যে সমস্যাটা হয়, এখানে সূত্রগুলো মনে রাখা আমাদের জন্য অনেকটা কষ্টকর হয়। আমি চেষ্টা করব সূত্রগুলো কিভাবে সহজ উপায়ে বুঝে মাথায় সেট করে নেওয়া যায়। চলুন দেখা যাক। এখন আমরা আলোচনা করব আয়তকার ঘনবস্তু নিয়ে। তার আগেই চলুন যে ঘনবস্তু বলতে আমরা কি বুঝি। আমরা যদি খেয়াল করি আয়ত, বর্গ এগুলো হচ্ছে আমাদের কি দ্বিমাত্রিক জ্যামিতিক ক্ষেত্র। দ্বিমাত্রিক জ্যামিতির ক্ষেত্র বলতে আমরা বুঝি সেখানে দুইটা মাত্রা থাকবে, একটা দৈর্ঘ্য একটা প্রস্থ। ত্রিমাত্রিক ঘনবস্তু বলতে আমরা কি বুঝি এবং দ্বিমাত্রিক ঘনবস্তু বলতে আমরা কি বুঝি। যেমন আমরা যদি খেয়াল করি এই তলটা, এই তলটা বা এই তলটা, এই তলটা একটা হচ্ছে দ্বিমাত্রিক ঘনবস্তু, কিন্তু পুরোটাই একটা হচ্ছে ত্রিমাত্রিক ঘনবস্তু। দ্বিমাত্রিক ঘনবস্তুর ক্ষেত্রে দৈর্ঘ্য থাকবে এবং প্রস্থ থাকবে, অর্থাৎ দুইটা মাত্রা থাকবে। এবং ত্রিমাত্রিক ঘনবস্তু বলতে তার তিনটা মাত্রা থাকবে। যদি খেয়াল করি দৈর্ঘ্য, এটাকে যদি আমরা প্রস্থ বলি তাহলে খেয়াল করব এটা হচ্ছে আমাদের উচ্চতা। আশা করি বুঝছি। এখন আমরা একটা আয়তকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, আয়তন এবং কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করা শিখব। চলুন দেখা যাক। আমরা খেয়াল করি যে এই আয়তকার ঘনবস্তুটার দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এ, প্রস্থ আমরা ধরে নিলাম বি এবং উচ্চতা আমরা ধরে নিলাম সি। তাহলে আমাদের দৈর্ঘ্য এ, প্রস্থ বি এবং উচ্চতা হচ্ছে সি। সেটা আমি লিখছি এখানে, দৈর্ঘ্য এ, প্রস্থ বি এবং উচ্চতা হচ্ছে সি। খেয়াল করি সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তল বলতে আমরা যদি বলি এখানে কয়টা তল আছে, একটা আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রে ছয়টা তল আছে, একটা তল এর অপোজিটে আরেকটা তল, এবং এই তলটা এই তলটা কি হবে, সমান হবে। ঠিক এই তলটা এর অপোজিটে আরেকটা তল, এই তল এর অপোজিটে আরেকটা তল, এর অপোজিটে আরেকটা তল। সমগ্র তলের ক্ষেত্রফল বলতে এই ছয়টা তলের ক্ষেত্রফলের সমষ্টি। আশা করি বুঝছি। আমাদের দৈর্ঘ্য এ এবং উচ্চতা আমাদের কি সি এবং প্রস্থ হচ্ছে আমাদের বি। তাহলে যদি বলি এই এই তলটা, এই তলটার ক্ষেত্রফল কি হবে, দৈর্ঘ্য গুণন এটাকে যদি আমরা প্রস্থ বলি তাহলে এ ইন্টু সি। তাহলে ঠিক তার অপোজিটের ক্ষেত্রফলটারও ক্ষেত্রফল কি হবে, এ ইন্টু সি। এবার আমরা এটার দিকে খেয়াল করি, এটুকু আমাদের কি ছিল বি, প্রস্থ বি এবং উচ্চতা হচ্ছে সি। তাহলে এটার ক্ষেত্রফল কি হবে বি ইন্টু সি, অপর ক্ষেত্রফলটার ক্ষেত্রফলও কি হবে বি ইন্টু সি। এবার খেয়াল করি এটা আমাদের ছিল ছিল এ, এটা ছিল আমাদের বি, তাহলে এটার ক্ষেত্রফল কি হচ্ছে এ ইন্টু বি, কারণ এটা হচ্ছে আমাদের এ, এটুকু হচ্ছে আমাদের কি বি, তাহলে এ ইন্টু বি, তাহলে অপোজিটটারও ক্ষেত্রফল কি হবে এ ইন্টু বি। আশা করি বুঝছি। এখন আমরা সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করি, তাহলে কি আসলো এ বি আমরা পাইলাম এ বি যোগ কয়টা এ বি, আরেকটা এ বি প্লাস আরেকটা কি পাইলাম বিসি যোগ B C plus A C into A C, sorry A C যোগ এসি। তাহলে আমরা খেয়াল করে দেখি এ বি এ বি, তাহলে কি আসলো two A B plus B C B C two B C plus A C A C two A C, তাহলে আমাদের কি আসলো two A B plus B C plus A C. তাহলে এই হলো আমাদের আয়তকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল। এখন আমরা দেখি আয়তকার ঘনবস্তুর আয়তন। আয়তকার ঘনবস্তুর ঘনবস্তুর আয়তন আয়তন আমরা একটা সূত্র মনে রাখবো, আয়তন সমান সমান ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, ভূমির ক্ষেত্রফল ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। ভূমির ক্ষেত্রফল আমরা যদি খেয়াল করি আমরা যদি খেয়াল করি যে এটাকে আমি ভূমি ধরবো, এটা হচ্ছে আমাদের ভূমি, তাহলে এটা ভূমি হলে, এটা যদি ভূমি হয় এটার ক্ষেত্রফল কি আমরা দেখতে পাচ্ছি এবি, তাহলে উচ্চতা কোনটা সি, তাহলে ভূমির ক্ষেত্রফল হচ্ছে এবি আর উচ্চতা হচ্ছে সি, তাহলে আয়তন আমাদের কি আসতেছে এবি ইন্টু সি, তাহলে কি আসলো এ বি সি, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। আশা করি বুঝছি। এখন আমরা আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করা শিখব। সেক্ষেত্রে আমরা কর্ণ কোনটাকে বলবো, আমরা যদি এই বি এবং এইচ যুক্ত করি তাহলে বি এইচটা হলো কি আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য। খেয়াল করে দেখি এই যে বিডি, আমরা বলতে পারি কি যে বি এইচ স্কোয়ার, একবারে যদি বলি যে এই বিডি এইচটা কিন্তু অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা বলতে পারি বি এইচ স্কোয়ার সমান সমান B D square plus C H square. এখন খেয়াল করে দেখি যে বিডি স্কোয়ার, বিডি স্কোয়ার বলতে কি A square plus B square. খেয়াল করে দেখি বিডি স্কোয়ার ঠিক একই রকম ভাবে এ বিডি অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ, বিডি স্কোয়ার বলতে কি A B square plus A D square, A B square plus A D square, তাহলে plus C H square. A B, A B সমান সমান আমি কি লিখছি এ, তাহলে এ স্কোয়ার প্লাস এডি সমান সমান আমি কি লিখছি বি, বি স্কোয়ার।
plus C H বলতে কি সি, তাহলে সি স্কোয়ার। কি আসলো? A square plus B square plus C square. তাহলে বি এইচ সমান সমান কি হবে? সমান রুট ওভার, স্কোয়ারটা পেশে গিয়ে রুট হবে, তাহলে A square plus B square plus C square. আশা করি বুঝছি। এবার আমরা আলোচনা করব ঘনক নিয়ে। ঘনক আমরা কাকে বলবো? যেই আয়তকার ঘনবস্তুটা আমরা যদি খেয়াল করি এটার ক্ষেত্রে এর মোটামুটি দৈর্ঘ্য, প্রস্থ, প্রস্থ এবং উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যার সমান সেই ঘনবস্তুটাকে আমরা বলবো ঘনক। সেক্ষেত্রে আমরা খেয়াল করি এ এ এ অর্থাৎ দৈর্ঘ্য এ, আমরা বলতে পারি দৈর্ঘ্য এ, দৈর্ঘ্য এ, প্রস্থ, প্রস্থ এ, উচ্চতা, উচ্চতা এ। এখন আমরা যদি বলি যে এর আগে আমরা যখন আয়তকার ঘনবস্তু পড়লাম তখন কি লিখলাম? Two into A B plus B C plus C A. কিন্তু এখানে যেটাই এ, এ বি সি না, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ, তাহলে আমরা এ ইন্টু এ কি আসবে? এ স্কোয়ার, বি, আবার বি এর জায়গায়ও কি বসাবো? এ, তাহলে এ স্কোয়ার। সহজ করে বললে এভাবে লেখা যায় যে two into A square plus A square plus A square, অর্থাৎ কি আসলো? Two into three A square, কি আসলো? সিক্স এ স্কোয়ার। আশা করি বুঝছি। এখন আমরা দেখব ঘনকের আয়তন। তো ঘনকের ভূমির ক্ষেত্রফল, আয়তন সমান সমান আমরা সবসময় এটা মাথায় রাখবো, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল কি আমরা খেয়াল করি এর প্রতিটা বাহুর দৈর্ঘ্য যেহেতু সমান, তাহলে প্রত্যেকটা একটা বর্গ, তাহলে এ ইন্টু এ কি আসবে? এ স্কোয়ার, উচ্চতাও কি এ, তাহলে এ এ এ কি আসতেছে? এ কিউব। আশা করি বুঝছি। এখন আমরা দেখি ঘনকের কর্ণের দৈর্ঘ্য। তো আমরা আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য কি দেখলাম? রুট ওভার এ স্কোয়ার, আমরা এটা দেখলাম যে A square plus B square plus C square. ঠিক একই রকম ভাবে এটারও কিন্তু এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি সমান, তাহলে এখানে বি না ধরে আমরা কি ধরতে পারি? এটাও এ স্কোয়ার, এখানে সি স্কোয়ার না ধরে আমরা কি ধরি? সরি এ স্কোয়ার। তাহলে যেটা আসলো root over A square A square A square, তাহলে থ্রি এ স্কোয়ার, তাহলে কি আসলো? রুট ওভার থ্রি আর এ স্কোয়ার এবং রুট কেটে গেল, তাহলে থ্রি ইন্টু এ। আশা করি বুঝছি। এখন আমরা আলোচনা করব প্রিজম নিয়ে। প্রিজম কাকে বলবে? যেই ঘনবস্তুর দুই প্রান্ত সর্বসম। আমি যদি খেয়াল করি আমার এই প্রান্তটা এবং অপোজিটের এই প্রান্তটা, এই দুইটা প্রান্ত কি সমান সমান ত্রিভুজ, দুইটাই হচ্ছে সমান ত্রিভুজ এবং সর্বসম, যে দুই প্রান্ত সর্বসম এবং সমান্তরাল, এবং বাকি যে তলগুলো আছে, এই যে একটা তল, দুইটা তল এবং তিনটা তল, এই তলগুলা কি হবে? সামান্তরিক হবে। সেটাকে আমরা কি বলবো? প্রিজম বলবো। এর ক্ষেত্রে খেয়াল করি আমাদের বলছে যে দুই প্রান্ত সর্বসম, তো আমি যদি এর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে আমরা খেয়াল করি এখানে কয় কয়টা তল আছে। আমার কাছে যে প্রিজমটা আছে সেটার এটা একটা তল, অপোজিটে কি আরেকটা তল, দুইটা তল। খেয়াল করে দেখি তো, এটাকে যদি আমি ভূমি বলি তাহলে এটার ক্ষেত্রফল যেটা হবে এটারও ক্ষেত্রফল সেটা হবে। তাহলে আমি এটার এবং এটার ক্ষেত্রফল এভাবে লিখতে পারি, টু ইন্টু ভূমির ক্ষেত্রফল, টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল যোগ হচ্ছে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। খেয়াল করে দেখি যে পার্শ্বতলগুলো আয়ত কিনা, প্রত্যেকটাই আয়ত, প্রত্যেকটাই আয়ত, প্রত্যেকটাই আয়ত এবং প্রত্যেকটি আয়তক্ষেত্রের এই বাহুটা দেখে দেখি আমরা দেখি এই বাহুটা সমান কিনা। অর্থাৎ আমি যদি প্রিজমের এটাকে ভূমি বলি, এটাকে আমি কি বলতে পারবো? উচ্চতা বলতে পারবো। আশা করি এতটুকু বুঝছি। খেয়াল করি তাহলে আমরা প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল কি লিখতে পারি? এটাকে যদি আমরা ভূমি বলি তাহলে সমান ভূমি আরেকটা আছে, তাহলে টু ইন্টু ভূমির ক্ষেত্রফল, টু ইন্টু এটা যদি ভূমি ধরি সমান ভূমি আরেকটা আছে, টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। আমি নাম্বারিং করছি এক, দুই এবং তিন নাম্বার। তাহলে এই পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। এবং আমি আরেকটা বিষয় ধরে নিলাম যে এই যে আমাদের ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটার বাহুগুলো আমি ধরে নিলাম এটা এ, এটা বি এবং এটা হলো সি, এবং আমি উচ্চতাটা, এই উচ্চতাটাকে আমি ধরে নিলাম কি এইচ। আমি এই উচ্চতাটাকে কি ধরে নিলাম যে প্রিজমের উচ্চতা। আমি যদি এটাকে ভূমি বলি দেন এটাকে আমি উচ্চতা বলতে পারবো। তাহলে প্রিজমের প্রিজমের উচ্চতা, প্রিজমের উচ্চতা আমি কি ধরে নিলাম এইচ। সমগ্র তলের ক্ষেত্রফল টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। তাহলে এইটুকু লিখতে পারি টু ইন্টু ভূমির ক্ষেত্রফল, টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফলের জায়গায় আমরা যদি খেয়াল করি যে এই বরাবর যে আয়তটা আছে, এই বরাবর যে আয়তটা আছে, আমি যদি এটুককে এ ধরে নেই আর এটুকু আমাদের কি এইচ, তাহলে কি আসলো এ ইন্টু এইচ, কারণ যেহেতু এটা একটা আয়ত এ ইন্টু এইচ। দেন আমি যদি এটা এইটুককে এইটুককে আমি বি ধরে নেই, এটুকু আমাদের বি, তাই এটুকু আমাদের এইচ, এটা কি আসলো যোগ বি ইন্টু এইচ যোগ। দেন আমরা যদি এটার ক্ষেত্রে খেয়াল করি এই বাহুটা আমার সি, এই বাহুটা হচ্ছে আমাদের সি, এটা হচ্ছে আমাদের এইচ, এটা আমাদের এইচ, তাহলে সি ইন্টু এইচ, তাহলে আমাদের যেটা আসলো টু ইন্টু ভূমির ক্ষেত্রফল প্লাস এখান থেকে আমরা এইচটা কি নিতে পারি? কমন নিতে পারি। দেন আমাদের কি আসতেছে? এ যোগ বি যোগ সি। খেয়াল করি টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ এই এ বি সি কে কি আমি এ যোগ বি যোগ সি এটাকে কি আমি ত্রিভুজের পরিসীমা বলতে পারি? তাহলে এ বি সি হলো কি ত্রিভুজের পরিসীমা। এই ত্রিভুজটা কি ভূমি না? এই ত্রিভুজটাই হচ্ছে আমাদের ভূমি। তাহলে ভূমির পরিসীমা ইন্টু এই এইচটাকে আমরা কি ধরে নিয়েছি? উচ্চতা। তাহলে আমরা এইটাকে একেবারে লিখতে পারি ভূমির পরিসীমা, ভূমির পরিসীমা, পরিসীমা ইন্টু উচ্চতা। তাহলে এটাই হলো আমাদের প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল। আশা করি বুঝছি। এখন আমরা দেখব প্রিজমের প্রিজমের আয়তন। আয়তন সমান আমরা একটা সূত্রই মুখস্থ করব। আয়তন সমান হচ্ছে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। আমরা যদি খেয়াল করি যে আমার হাতে যে প্রিজমটি আছে এই প্রিজমটার ভূমির ক্ষেত্রফল এটা, এর সাথে যদি আমি উচ্চতাটা গুণ করি তাহলেই কি পাবো? আয়তন পাবো। আশা করি বুঝছি।